সুন্নত নেই, আমার পেয়ারা নবীর সুন্নত নেই তো নবী নেই, নবী নেই, আল্লাহর কসম আল্লাহ নেই, আল্লাহ নেই তো আমার জন্যে জান্নাত নেই। চোখ বন্ধ করে কিয়ামতের মাঠে উঠবে, ওই দিন নিজের পরিণতি দুরবস্থা দেখে রক্তের কান্না কাঁদতে কাঁদতে নদী বইয়ে দিয়ে খোদার কসম খেয়ে আমি নবী বলছি, তোমাকে জাহান্নামে যেতে হবে। কেউ ওই দিন ওই দুরবস্থা দেখে কেউ তোমাকে জিজ্ঞাসাটুকু করতে রাজি হবে না। এত কান্না কাঁদছেন, চোখ দিয়ে রক্ত পড়তে পড়তে নদীর মতো বয়ে যাচ্ছে রক্ত। कोई सहारा देने वाला नहीं, कोई पूछने वाला नहीं, तने तन्हा तुम, बस तने तन्हा तुम, याद रखना, तने तन्हा तुम अकेला। না আজকেও তোমার সঙ্গে বাবা মা ভাই বোন পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন, there is none one. তোমার কাছে না রসুল আছে, না তোমার কাছে আল্লাহ আছে। যে সুন্নত থেকে দূর সে নবী থেকে দূর, যে নবী থেকে দূর ও আল্লাহ থেকে দূর, যে আল্লাহ থেকে দূর ও জান্নাত থেকে দূর। যে সুন্নতের যত কাছে সে নবীর তত কাছে, যে নবীর যত কাছে সে আল্লাহর তত কাছে। খোদার কসম, যে আল্লাহর যত কাছে সে জান্নাতের তত কাছে, তত হকদার।